জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
মুর্দাবাদ, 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 দালাল আমিনুর রশিদ শামীম মুর্দাবাদ, দালাল আমিনুর রশিদ মুর্দাবাদ, দালাল মুক্তাদির চৌধুরী মুর্দাবাদ, মুক্তাদির চৌধুরী মুর্দাবাদ, গৌরব গগৈ জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
এখন আমরা দল বল কিছু না দেখিয়া আমরা আসান আসান বার করে নাই, আমরা কিলা বার হইতাম জেলা পরিষদ লইয়া, ওটা নিয়ে আমরা সারা ব্যস্ত থাকতে লাগবো। বদরুল ভাইয়ে তার টাকা লইয়া আমিনুর রশিদ লইয়া দিয়ে তার টাকা নিয়ে হুজুরক টিকিট লইয়া হলো, টিকিট হইল গিয়া আমরা তো ভোট দিতাম, তার টিকিটে ভোট দেওয়া হইতো না। আমার বাপ হইল গিয়া নাজিম ভাই কইছেন 500-700 মানুষ লইয়া হলো, যত টাকা লাগে আমরা ঘরে ঘরে কালেকশন করবো, কালেকশন করে গিয়ে ভোট দিতাম। ওটা হইল গিয়া আমার ব্যক্তিগত কথা। আমরা যেন যেন আত্মীয় স্বজন যেন আসুন সবাই সৈন্য হইয়া দেওয়া লাগবে। বদরুলে 15 লাখ টাকা দিয়ে টিকিট আনছেন, আমার বদরুল ভাই আমার বড় ভাই ঠিক আছে, 15 লাখ টাকা টিকিট আনছেন তাই আমিনুর চৌধুরী 200 টাকা মক্তরি চৌধুরীর ভুয়ারে আমিও বারবার ফোন করছি, তাই ফোন অফ করে দিয়েছেন। তাই আগামী দিনে আইলে আমরা রে 25 কোটি টাকা দিয়ে তাই লই যাওয়ার তাই আমরা উত্তর করবেন। আমরা এখন কংগ্রেসে ত্যাগ করিয়া সব বিসর্জন দিয়া আমরা নির্দল ক্যান্ডিডেট লইয়া আমরা বাইরে যাও, যেন টাউনে আর দেওয়া লাগে না, টাউনে গিয়ে আমরা দেখতে লাগে না, নেতার করে করে দেখতে লাগে না, আমরা ওনার নেতা বানাইতাম, আমরা করে করে দৌড়াইতো করে আমরা করে করে আমরা নেতার করে হইতাম না।
ভূপেন শামীমের দালালিতে 25 লক্ষ টাকায় বিক্রি হয়েছে লক্ষ্মীবাজার জেলা পরিষদে কংগ্রেসের টিকিট। নির্দলীয় প্রার্থী হিসেবে আসন দখল করে দালালদের লাঠি দিয়ে কংগ্রেস কার্যালয় থেকে বের করার হুঙ্কার আসানের। বহু নাটকীয়তার পর শেষ পর্যন্ত বুধবার বিকেলে ঘোষণা হয়েছে সীমান্ত জেলা শ্রীভূমির নবগঠিত লক্ষ্মীবাজার জেলা পরিষদে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী। অভিযোগ মতে 25 লক্ষ টাকার বিনিময়ে টিকিট পেয়েছেন কর্ণমধু বাজারঘাট সমবায় সমিতির চেয়ারম্যান বদরুল হকের পুত্রবধূ নীলুফা ইয়াসমিন। বঞ্চিত হয়েছেন ডিলিমিটেশনের পূর্ববর্তী মাইজগ্রাম সুতারকান্দি জেলা পরিষদ আমিনা বেগম। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বজলুল হক চৌধুরী আসান গত 5 বছর মাইজগ্রাম সুতারকান্দি জেলা পরিষদের প্রতিনিধিত্ব করার পাশাপাশি দীর্ঘ 15 বছর ধরে ভারতীয় জাতীয় কংগ্রেস করে আসছেন। তার টিকিট থেকে বঞ্চিত করায় বুধবার রাতে ফকিরবাজার স্থিত আসান চৌধুরীর বাসগৃহের সম্মুখে এক বিশাল নাগরিক সভা অনুষ্ঠিত হয়। পুরাহরিয়া গাঁও পঞ্চায়েতের প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যের প্রতিনিধি আবুল কালাম চৌধুরীর পৌরোহিত্যে দিনের নাগরিক সভায় লক্ষ্মীবাজার জেলা পরিষদের 8টি গাঁও পঞ্চায়েত এলাকার প্রায় 250 শতাধিক মানুষ অংশ নেন। বিশেষ করে বৃহত্তর ফকিরবাজার এলাকার বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, অনেক অরাজনৈতিক সমাজসেবী, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবীরা উপস্থিত ছিলেন উক্ত সভায়। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রথমে আসান চৌধুরী কংগ্রেসের টিকিট নিয়ে যেসব সিন্ডিকেট ও কেনাবেচা হয়েছে তার বিবরণ তুলে ধরেন। জেলা ও প্রদেশ কংগ্রেসের টিকিট বন্টন নিয়ে টাকার খেলা ও প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরা ও আমিনুর রশিদ চৌধুরীর এসব সিন্ডিকেট শুনে ক্ষোভে ফেটে পড়লেন কংগ্রেসি সহ এতদ অঞ্চলের সর্বস্তরের মানুষ। ভূপেন বরা মুর্দাবাদ, আমিনুর রশিদ চৌধুরী মুর্দাবাদ ধ্বনিতে উত্তাল হয়ে ওঠে পুরাহুরিয়া।
টাকা দিয়ে টিকিট কেনা গেলেও ভোটারদের কেনা যায় না, এই কথা ভূপেন ও শামীমকে দেখিয়ে দিতে অঙ্গীকার করেন উপস্থিত জনগণ। শামীম চৌধুরীর প্রক্ষেপিত প্রার্থী বদরুল হকের পুত্রবধূ নীলুফা ইয়াসমিনকে পরাজিত করতে আমিনা বেগমের প্রতিনিধি আসান চৌধুরীকে নির্দলীয় প্রার্থী হিসেবে মাঠে নামার সিদ্ধান্ত নেওয়া হয় এদিনের সভায়। Bureau report, Barak10 TV Bangla.
আজকে আমরা প্রেস মিট ডাকছি, বিশেষ করে লক্ষ্মীবাজার জেলা পরিষদ আমিনা বেগমের প্রতিনিধি আমি বদরুল হক চৌধুরী হাসান। আপনারা জানেন আমি টিকিট প্রত্যাশী ছিলাম ভারতের জাতীয় কংগ্রেসও। আমি গত নির্বাচনেও আমি ভারতের জাতীয় নির্দল প্রার্থী হিসাবে ছিলাম। তারপরেও আমি আমার এলাকার আজকে কংগ্রেসের বিগত দিন থেকে প্রায় 15 বছর থেকে আমি ভারতের জাতীয় কংগ্রেসে কাজ করে যাচ্ছি সাধারণ সম্পাদক হিসাবে। কিন্তু দুঃখের বিষয় হলো গিয়া আজকে আমরা জেলা পরিষদের প্রত্যাশী ছিলাম, তারপরে একটা সিলেকশন কমিটি আমাদের আসাম প্রদেশ কংগ্রেসের একটা কমিটি গঠন প্রত্যেক ডিস্ট্রিক্টে ছিল, কিন্তু নক্ষত্র হোটেলে গতদিন আমাদের নির্বাচিত প্রক্রিয়ায় ছিল প্রায় 14 জন একটা কমিটি ছিল, কিন্তু এই কমিটির মাধ্যমে প্রায় 12 জন 11 জন আমার প্রার্থীর পক্ষে ভোট দিয়েছিল, 4 জন দেয় না। 4 জন আজকে যিনি প্রার্থী হয়েছেন ওনার অনুকূলে 4টা ভোট গিয়েছিল, কিন্তু আজকে সেখানে রেজাল্ট না দিয়ে ওনারা পকেটের মধ্যে জবরদস্তি হঠাৎ গাড়ি করে চলে গেছেন। কিন্তু তখন রাত্রে থেকে টাকার খেলা শুরু হয়েছে। তখন আমার সাথে অনেকে যোগাযোগ করেছিলাম, ভেবেছিলাম আমার দলের কথা ভাবে চিন্তা করে টিকিটটা আদায় করার জন্য। আমিও অনেক কষ্ট করে আমার লগের বন্ধুরা মিলে ভেবেছিলেন এই কংগ্রেস দল করার জন্য, যাতে কষ্ট করে সবাই মিলে কিছু টাকা আমাকে সাহায্য করেছিলেন। আমি আসাম প্রদেশ করে সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী শামীম আজকে যিনি প্রার্থী হয়েছেন, শুধু তার পরিবারের লোকরাই ওনাকে ভোট দিয়েছেন, মাত্র 4টি ভোট পেয়েছেন। ওনার ম্যানেজারের ওয়াইফ যিনি মহিলা কংগ্রেসের সভাপতি, ওনার বাবা আরো একজন ঠগ একজন স্টেট কংগ্রেস থেকে এসেছেন, ওনার নাম হলো স্বপন মন্ডল বলে। উনি বিগত এমপি নির্বাচনে ও আর আমিনুর রশিদ মিলে আমাদের প্রার্থী হাফিজ রশিদকে চক্রান্ত করে বিজেপির কাছে আজ সেইভাবে পঞ্চায়েত নির্বাচনে যে টেকার খেলা হয়েছে, সমগ্র আমি মনে করি সমগ্র করিমগঞ্জ আসামের মধ্যে সবচেয়ে টেকার কেলেঙ্কারি যদি হয় যে আসামে এই কংগ্রেসের প্রার্থী তালিকায় আজকে হয়েছে। আমি আমিনুর রশিদ সাহেব আমাকে রাতভর ফোন করেছিলেন জেলা সভাপতি থেকে, আমি আমার বন্ধুরা মিলে উনাকে আমি 4 লক্ষ টাকা দিয়েছি আর জেলা সভাপতিকে আমি 5 লক্ষ টাকা দিয়েছিলি। রাত্রে জেলা সভাপতি আমাকে টাকা ঘুরিয়ে দিয়েছেন, হবে না। তখন বলেছেন 15 লক্ষ দেওয়ার জন্য। আমি কইছি আজকে কংগ্রেসের জন্য আমি মার খেয়েছি, এই দলের জন্য অনেক কষ্ট করেছি। আমি কমলাক্ষ দেব পুরকায়স্থের সঙ্গে 15 বছর ছিলাম, তিনি বিজেপিতে চলে গেছেন, তারপরেও আমি দিনরাত পরিশ্রম করে কংগ্রেস এই এলাকায় কিভাবে স্ট্রং হয়ে কাজ করেছি। আমি বিগত আমার হাফিজ রশিদ চৌধুরী সাহেব আমার প্রস্তাব দিয়েছেন এই প্রার্থী আমিনা বেগমকে দেওয়ার জন্য, কিন্তু হাফিজ রশিদ চৌধুরী সাহেবের কথায় কান দেন নাই। আপনারা নিউজে দিয়ে দেখেছেন, এই পয়সার খেলার জন্য হাফিজ রশিদ সাহেব এই দল মানে আমাদের এই সিলেকশন কমিটি থেকে তিনি ছেড়ে দিয়েছেন গুছে রাগ করে। আজকে যে টেকার খেলা চলেছে খালি আমার সমষ্টি নয়, সব সমষ্টির ক্ষেত্রে আজকে যারা বিগত দিনে বিজেপি করেছে, আপনারা জানেন নিলাম বাজারে যিনি প্রার্থী হয়েছেন উনি বিজেপি করেছেন। আজকে আমার সাথে মন্ডল সভাপতি থেকে আমার আরম্ভ করে যারা যারা দিনরাত পরিশ্রম করেছে, আজকে আঞ্চলিক পঞ্চায়েতের টিকিট হোক, একটি টিকিট দেওয়া নাই, সমস্ত টিকিটের সিন্ডিকেট যিনি দালালি করেছেন শামীম, ভূপেন বরার একজন দালাল হইল শামীম, বরাকের সারা টাকা কালেকশন করে উনি গৌহাটি চলেছেন। আমি আগামী দিনে আমিনুর রশিদ চৌধুরী সাহেব কেস করব, আমার সাক্ষী আছে, উনি আমার টাকা যদি দেন নাই কালকের ভিতরে, আমি ওনার সাথে আমি জেলা সভাপতিকে নালিশ দিয়ে এসেছি, যদি কালকে সকালের ভিতরে আমার টাকা না দেন আমি ওনার বিরুদ্ধে আইনের দ্বারস্থ হবে। আর যেভাবে টেকার খেলিমিলি কংগ্রেস একদম নিঃশেষ করে দিচ্ছেন এই বিজেপি, আপনারা বিগত দিনেও দেখেছেন কংগ্রেসরাই হারিয়েছে আমাদের এমপি মহাশয়কে। আজ আবার পঞ্চায়েতে দেখবেন আমি 100% একটি সিট জিতবে না এই জেলা পরিষদে। আপনার নির্বাচনকে লিখে রাখুন, খালি এই দালালির জন্য এই আমিনুর রশিদ চৌধুরী একজন ঠক দালাল এই বরাকের ঠিকানা রেখেছেন। ভূপেন বরার একটা নেটওয়ার্ক আছে, এই আমিনুর রশিদ চৌধুরী ওনার এক নেটওয়ার্কে এক দালাল এই করিমগঞ্জে সৃষ্টি হয়েছে। সব ক্ষেত্রে খালি পয়সা পয়সা। এবং আঞ্চলিক পঞ্চায়েতের সঙ্গে আপনি 8 লক্ষ রেখেছেন, 8 লক্ষ দিয়ে আঞ্চলিক পঞ্চায়েত দেওয়া হয়েছে। আমার কথা নয়, আপনারা খবর রাখবেন। আপনারা দেখেছেন গতদিন আমার কথা হলো, যদি সিলেকশন কমিটিতে বানানো হয়েছেন ভূপেন বরা মহাশয়, সেই সিলেকশন কমিটি কেন পকেটে করে দৌড়ঝাঁপ করে গুয়াহাটিতে চলেছেন, কেন এখানে রেজাল্ট দেওয়া নাই? আমি সতুরায় মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি, আমি সন্দীপ নন্দী মহাশয়কে ধন্যবাদ জানাই, বিশ্বজিৎ করি, প্রদীপ গোয়ালা, সবাই, শম্ভু সিং মালা, ওনারা একজন আদর্শমান কংগ্রেস মানে আমি কংগ্রেসের সবাই খারাপ নয়। এই কিছু আমিনুর রশিদ একটা দালাল, এই আমিনুর রশিদের জন্য বরাকের কংগ্রেস ধ্বংস হবে। উনি ভাবছেন 26-এ এই আমাদের দক্ষিণ করিমগঞ্জ এমএলএ হবেন, উনার স্বপ্ন অধুরা হবে। ওনার ক্ষমতা থাকলে ফকিরবাজার একটি মিটিং করে দেখান, আমার যদি টাকা না আদায় করেন ফকিরবাজার আমার অঞ্চলে একটা সভা করতে পারে না। একটা দালাল আমিনুর রশিদ, উনার পরিবারের ম্যানেজার বউ মহিলা কংগ্রেসের সভাপতি, উনার পরিবার দিয়ে একটা সিন্ডিকেটের মধ্যে কংগ্রেস চালাচ্ছেন, যেভাবে এই টাকা কালেকশন করছেন এপি জিপি সবার হাত থেকে পয়সা দিয়ে। আজকে দুঃখ লাগে, আমরা অনেক বছর কংগ্রেস আমরা সক্রিয়ভাবে, বিশেষ করে আমি দিন রাত পরিশ্রম করে কংগ্রেসের জন্য অনেক মার খেয়েছি, অনেক আন্দোলন করেছি। আমরা বিগত দিনে কমলাক্ষ দেব পুরকায়স্থের সঙ্গে বিজেপিতে যাই নাই। আজ যে দলালি সৃষ্টি হয়েছে, একটাই আসন দখল করবেন। আমার এখানে যারা আসেন এই লক্ষ্মীবাজার জেলা পরিষদ অঞ্চলে অনেক মন্ডল আছেন এখানে উপস্থিত, এখানে সব কংগ্রেস কর্মীরা। আজ এক যুগে আমরা এই দলে এই আমিনুর রশিদ ঠকবাজ ভূপেন বরার নেতৃত্বে আমরা আর কংগ্রেস করব না। আমরা যদি গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেস হয়, আমরা যদি করিমগঞ্জের সতুরায়ের নেতৃত্বে কংগ্রেস হয়, সন্দীপ নন্দীর নেতৃত্বে হয়, বিশ্বজিৎ ঘোষের নেতৃত্বে হয়, অনেক ভালো ভালো মানুষ আছেন। এই দালাল শামীম, এই দালাল আমিনুর রশিদ যতদিন থাকবে বরাকে একটি সিট আসন করবে না। বিগত কলেজ নির্বাচনে উনি দালালি করে এই করিমগঞ্জের একজন মিনিস্টার আছেন, ওনার ঘরে বসে বিজেপিকে পাস দিয়েছেন। গত এমপি নির্বাচনে পাস দেন। একটা দালাল, ভূপেন বরার একটা দালাল, একটা সিন্ডিকেট সিস্টেমে উনি কাজ করছেন। আগামী দিনে, আগামী কালকে যদি আমার 4 লক্ষ টাকা যদি না পাই, আমার বন্ধুরা আমাকে সাহায্য করেছে, তে আমি, আপনারা দেখবেন, আমি আইনের দ্বারস্থ হব আমার 4 লাখ টাকা দেওয়ার জন্য। আর করিমগঞ্জ জেলা সভাপতি আমার টাকাটা ঘুরে ঘুরিয়ে দিয়েছেন। আমার অনুমান, আমাকে গত রাত্রে পর্যন্ত আমার 15 লাখ, 20 লাখ, এখন 28 লাখ টাকা দিয়ে বিক্রি করা হয়েছে। যিনি টিকিট আদায় করেছেন, যিনি টিকিট পেয়েছেন, উনি ও ডিলিমিটেশন হয়েছে, একদিন ছিলেন না, উনি কমলা ব্যাপারী, উনি রাইজর দল, উনি কোপারেটিভের কোটি কোটি টাকা কেলেঙ্কারি করেছেন। আপনারা তদন্ত করবেন, কোটি কোটি টাকার কোপারেটিভ কেলেঙ্কারি করে ওনার গভর্নমেন্টের মানিং করে কোটি কোটি টাকা দিয়ে আজ ওনার টাকা, আমি টাকার কাছে আজকে এই কংগ্রেসের কাছে আমি হেরেছি, কিন্তু আমি হেরে যাই নাই। যখন আজকে ডিক্লেয়ার হয়েছে, আমার এলাকার সবাই এখানে একসাথে বসে সবাই এসেছেন, কি করব না করব আমি দেখিয়ে দিব। ক্ষমতা থাকলে এই সিট আমিনুর রশিদ চৌধুরী জিতিয়ে দেখান, আর ক্ষমতা থাকলে ভূপেন বরার দালাল আমিনুর রশিদ চৌধুরী এই দক্ষিণ করিমগঞ্জে জিতিয়ে দেখেন, আর একটা সিট যদি আদায় করে দেখান এই দালাল আমিনুর রশিদ চৌধুরী। আমার কংগ্রেসের সাথে দুশ্মনী নাই, আমি আগামী দিনে কংগ্রেস করব। আমি 100% আমি একজন কংগ্রেস কর্মী। কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে, গৌরব গগৈর নেতৃত্বে, যতক্ষণ পর্যন্ত আসামে এই দালাল ভূপেন বরার নেতৃত্বে যে সিন্ডিকেটের রাজ চলেছে, এই কেলেঙ্কারি টিকিট দেওয়া নেওয়া আছে, ততদিন পর্যন্ত আসামে কংগ্রেস আসবে না। এই ভূপেন বরার দালাল আমিনুর রশিদ চৌধুরী, আমিনুরকে যত সময় এরকম আমিনুর রশিদ সব ডিস্ট্রিক্টে ওনার এক দালাল আছে, আমাদের বরাকের সিন্ডিকেটের দালাল হলো, কালেকশনের দালাল হলো আমিনুর রশিদ চৌধুরী। উনি ভেবেছেন গৌহাটি থেকে আর দালালি করে আদায় করবেন। আমরা আগামী দিনে আমরা তৈরি আছি কিভাবে আগামী নির্বাচনে দেখবেন, এই জেলা পরিষদ নির্বাচন লক্ষ্মীবাজার তার ক্ষমতা থাকলে জিততে দেখান আমিনুর রশিদ চৌধুরী। উনি ভেবেছেন খালি কংগ্রেসের টিকিট হলে জিতে যাবেন, মানুষ ইচ্ছা, আমরা সবাই কংগ্রেসই ভালোবাসি, কিন্তু এই দালালের কারণে সব সিটটি হেরবে। আজকে জেলা পরিষদ ওনাদের গড়ার কোনো স্বপ্ন নেই। চেয়ারম্যান মাত্র 7টা সমষ্টিতে ক্যান্ডিডেট দিয়েছে। আপনারা দেখবেন এই বিগ জিরো হবো। এই ভূপেন বরার নেতৃত্বে যে সিন্ডিকেটের দালাল মাস্টার আমাদের এই আমিনুর রশিদ চৌধুরীর কারণে এই হার হবে। কিন্তু আমি দুঃখ পেয়েছিলাম এই অর্থে, যদি আমরা যে ইলেকশনে যদি আমি হেরে যেতাম, সিলেকশন কমিটিতে আমার কোনো দুঃখ ছিল না। আজকে সতুরাইয়ের মতন মানুষরা আজকে ভোট দিয়ে বলেছেন, 12টা ভোট পেয়েছি। আমার যদি কথা মিথ্যা হয়, আপনারা সতুরাই মহাশয়কে জিজ্ঞাসা করবেন, বিশ্বজিৎ ঘোষকে জিজ্ঞাসা করবেন, সন্দীপ নন্দীকে জিজ্ঞাসা করবেন, তাপস পুরকায়স্থকে জিজ্ঞাসা করবেন, সবাই মণিলাল গোয়ালাকে জিজ্ঞাসা করবেন, সবাই কিন্তু ভোট দিয়েছে। উনারা হাত থেকে চুরি করে হঠাৎ করে মুক্ত চৌধুরী বাহিনী, উনার পুত্র, উনার ম্যানেজারের ওয়াইফ, উনার চারজন খালি উনাকে ভোট দিয়েছে। সবাই লোকে ফুট করে একজন দালাল আরেকটা যে স্বপন মন্ডল, উনি টিকিট দিয়ে আজকে দেখেছেন পত্রিকায় আমাদের হাফিজ রশিদ চৌধুরী সাহেব এই কমিটি থেকে আপনি ছেড়ে চলে গেছে।